বলছে দুটি সংখ্যার সমষ্টি দুশো ষোলো।
Hello everyone, Falimari একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগত।
দুটি সংখ্যার
আজকে গসাগু লসাগুর চার নম্বর ক্লাস।
সমষ্টি দেওয়া আছে দুশো ষোলো এবং তাদের গসাগু দেওয়া আছে সাতাশ।
আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা ক্লাসগুলো দেখে নিও।
গসাগু কত দেওয়া আছে? সাতাশ। বলছে সম্ভাব্য কতগুলি সংখ্যার জোড় পাওয়া যাবে? একটি, দুইটি, তিনটি এবং অপশন ডি আছে চারটি। কিভাবে করবে? একদম শর্ট প্রসেস। সমষ্টিকে সমষ্টিকে গসাগুতে ভাগ করতে হয়, তাহলে সংখ্যাটি বের হয়ে যাবে। মানে কি বের হবে? সংখ্যা দুটির যোগফল, সংখ্যা দুটির অনুপাতের, ঠিক আছে, সংখ্যা দুটির অনুপাতের যোগফল বের হবে। দুইশো ষোলোকে সাতাশ দিয়ে ভাগ করতে হবে, কত হবে? যে তিন দিয়ে কাটি তিন নং সাতাশ, তিন সাতটা একুশ, তিন দু ছয়, নয় দিয়ে কাটলে আট নং বাহাত্তর, অর্থাৎ আট। ঠিক আছে, দেখো এটা যদি এক্স ধরে করে কি হয়, সাতাশ এক্স এবং আরেকটা হবে সাতাশ ওয়াই, তাহলে সাতাশ এক্স প্লাস সাতাশ ওয়াই সমান সমান দুশো ষোলো, তাহলে এক্স প্লাস ওয়াই কি হবে? সাতাশ কমন যাবে, সাতাশ দিয়ে ভাগ হবে, একই হচ্ছে তাই না? তাহলে এটা মনে রাখবে, এটা কম সময় করতে পারবে। সমষ্টি এবং গসাগু দেওয়া থাকলে সেখানে যদি জানতে চায় কতগুলি জোড় সংখ্যা আছে, মানে কতগুলি সংখ্যার জোড় আছে অথবা কি কি সংখ্যা হতে পারে, তাহলে দুশো ষোলোকে সাতাশ দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে কি পেলাম? আট। এবার আটকে কি করতে হবে? মৌলিক সংখ্যার আকারে ভাঙতে হবে। কোন কোন মৌলিক সংখ্যার যোগফল আট হয়? এক যোগ সাত এবং তিন যোগ পাঁচ, অর্থাৎ কতগুলি জোড় পাওয়া যাচ্ছে? দুইটি জোড় পাওয়া যাচ্ছে। অর্থাৎ এখানে উত্তর হচ্ছে অপশন বি দুই।